ও আইছো? আচ্ছা, তোমার এতদিন কারখানায় না যাওয়ার কারণটা কি?
ভাই, শরীরটা তেমন একটা ভালো না, এর লিগে যাইতে পারি নাই।
এটা তুমি মিথ্যা কথা বলতে আসো। তোমার শরীর যখন খারাপ ছিল সেই অবস্থায় তো তুমি আমার কারখানায় গেছো। তোমার অন্য কি হইছে এটা বলো আমারে।
ভাই, হয়েছেটা কি, যে মেয়েটার সাথে আমার দীর্ঘ কয়েক বছর ধরে সম্পর্ক ছিল, তার সাথে আমার বিচ্ছেদ হয়েছে। সেই মেয়েটা অন্য আরেকটা সম্পর্কের সাথে জড়িয়ে পড়ে, তার সাথে নাকি তার বিয়ে হবে।
ও আচ্ছা, এখনো তারা ভুলতে পারো নাই? যদিও বা এত বছরের সম্পর্ক ভুলে থাকা কোনো চাপটিখানিক বিষয় নয়। আর আরেকটা বিষয় কি, কোনো সম্পর্কই ব্যর্থ নয়। আচ্ছা, বাজারের দিকে চলো, ওই দিক যেয়ে আর কথা বলি। প্রত্যেকটা সম্পর্কই আমাদের জীবন সম্পর্কে অনেক কিছু শিখিয়ে দিয়ে যায়। এটাকে কাজে লাগিয়ে আমরা ভবিষ্যৎ জীবন সুন্দর করতে পারি। প্রেম যেমন ঝড়ের মতো আসে, ঠিক তেমনই ঝড়ের মতো সবকিছু এলোমেলো করে দিয়ে যায়। এই ঝড়ে তছনছ হয়ে যাওয়া জীবনটাকে আবারও কি আগের মতো সাজিয়ে নেওয়া সম্ভব?
না, এটা কোনোভাবেই সম্ভব না।
তোমার কথা ভুল, এটা অবশ্যই সম্ভব, আরো ভালোভাবে গুছিয়ে নেওয়া যায়। কিন্তু কাজটা মোটেও সহজ না। সহজ যদি হতো তাহলে পৃথিবীতে এত গান, কবিতা আর বই লেখা হতো না। কিন্তু আসল কথা হইল কি, তুমি একা না, পৃথিবীর অনেক এই যন্ত্রণার ভিতর দেয়া যাইতে হয়। আর তারা একটা সময় এই যন্ত্রণা কাটিয়ে উঠে নতুন করে সাজিয়ে নেয় নিজের জীবন। তার জন্য তোমার অনুসরণ করতে হইব কয়েকটি ধাপ। সময়ের হিসাব করা বাদ দাও। ব্রেকআপের প্রায় কয়দিন পরে সবকিছু ঠিক হয়ে যাইব এই চিন্তা মাথার থেকে নামায় ফেলাও। কারণ কষ্টটা এক বছরও চলে যেতে পারে, আবার এক সপ্তাহ লাগতে পারে। তাই নিজের উপরে কোনো সময় বেঁধে দিবা না, নিজের উপরে জোর করবা না, নিজের উপরে চাপ দিবা না। রাতারাতি ঠিক হয়ে যাওয়ার চিন্তা মাথা থেকে বাদ দিলে এই দুশ্চিন্তা ঠিক হয়ে যাইব। দিনগুলারে স্বাভাবিকভাবে চলে যেতে দাও। কান্না পেলে কাঁদো, কাউকে মনের কথা বলতে চাইলে বলে ফেলো, মন খুলে কথা বলো। পরিবার, বন্ধু বান্ধব, আপনজনের সাহায্য নাও। জোর করে ভালো থাকার চেষ্টা করবা না। নিজের শখের আর ভালো লাগার জায়গাগুলোর থেকে ঘুরে আসো। জোর করে কিছু করবা না, যা ভালো লাগে তাই করো। অতীতের স্মৃতিকে সরিয়ে রাখো। প্রেম থাকলে তোমার জীবন কত সুন্দর হতো, কত সহজ হতো, এই তুলনা করবা না। কি হলে কি হতো এই চিন্তাই মানুষকে সামনে এগিয়ে যেতে দেয় না। সম্পর্কে কখনো ব্যর্থ ভাববা না। কোনো সম্পর্কই ব্যর্থ নয়, বরং প্রতিটা সম্পর্ক আমাদের জীবন সম্পর্কে অনেক কিছু শিখিয়ে দিয়ে যায়, যা কাজে লাগিয়ে আমরা ভবিষ্যৎ জীবনটাকে সুন্দর করতে পারি। তাই সবকিছুতে কৃতজ্ঞ হও, বিশ্বাস রাখো সুন্দর ভবিষ্যতে। পৃথিবীতে একটা মানুষের সাথে তোমার মিল নাই বললা তাই সবকিছু কিন্তু শেষ নয়, বরং এই শেষই হইতে পারে আরেক শুরুর প্রথম ধাপ। ও আরেকটা কথা, দ্রুত কইরা আবার অন্য কোনো সম্পর্কে জড়াই যাও না। এই ভুলে বেশিরভাগ মানুষ করে। একটা সম্পর্ক শেষ হইছে, সময় নাও, নিজের ভিতরে শক্তিটাকে খুঁজে বের করো। এই সময় অন্য আরেকজনের সাথে জড়িয়ে যাওয়া সাময়িক স্বস্তির কারণ হতে পারে, কিন্তু এর ভবিষ্যতের প্রশ্ন থেকেই যাবে। আবারও ভুল মানুষের সাথে সম্পর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাবে। কাজী সময় নাও, নিজেকে আগে সারিয়ে তোলো। বিচ্ছেদের পর নিজেকে আগে সময় দাও। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে দূরে থাকো। কঠিন সময়কে সামাজিক যোগাযোগ মাধ্যম আরো কঠিন করে দিতে পারে। অন্য কারো ভালোবাসার ছবি বা হাসি খুশি মুহূর্ত তোমার মনে করায় দিতে পারে তোমার না পাওয়া ভালোবাসার। এতে তুমি আনন্দ হওয়ার বদলে আরো বিগড়িয়ে যাবে। সম্ভব হলে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে একটা বিরতি লও। তবে এইসব করতে গিয়ে আবার নিজেকে গুটিয়ে নিও না, বরং স্বাভাবিক জীবনযাপন চালাতে থাকো। এই জীবনে দুঃখ কষ্ট আর না পাওয়া থাকবেই। এইগুলো আমাদের পথ চলার উপলক্ষ হোক বা শিক্ষা হোক, কিন্তু সামনে জীবনের জানি বাধা না হইতে পারে।
ভাই, এতদিন পর আপনার কথাগুলা শুই না নিজের ভিতরে একটু শান্তি খুঁজা পাইছি। এতদিন বাচ্চা থাইকেও মরার মতো ছিলাম।
যাক, বুঝছো এতে খুশি।